দর্শক, আগামীকালকে বড়দিন, খ্রিস্টান সম্প্রদায়ের সবথেকে বড় ধর্মীয় উৎসব সেই বড়দিন, এবং বাংলাদেশেও রাষ্ট্রীয় ছুটি। ছুটির দিনে দেশে ফিরছেন তারেক রহমান। কৌশলে ছুটির দিনটাকেই বেছে নিয়েছেন তিনি, এমনটা বিএনপির তরফ থেকে জানানো হয়েছে। ছুটির দিনে যেন মানুষের কোনো ধরনের কোনো চলাচলের সমস্যা না হয়, অফিসগামী সাধারণ মানুষদের ভোগান্তির শিকার হতে না হয়, তারপরে দুই দিনও সাপ্তাহিক ছুটি যেহেতু, সেহেতু এরকম একটা মুহূর্তে যখন মানুষের বাইরে যাওয়াটা নেসেসারি না, সেরকম একটা মুহূর্তকে বেছে নিয়েছেন তারেক রহমান, এমনটা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট জানানো হয়েছে তারেক রহমানের এই পঁচিশ ডিসেম্বর ফেরাকে কেন্দ্র করে। তারেক রহমান ফিরছেন, ফেরা নিয়ে নানা আয়োজনের কথা জানানো হয়েছে বিএনপির তরফ থেকে। গণমাধ্যম বিভিন্ন ধরনের খবর দিচ্ছে, বিভিন্ন গণমাধ্যম আবার এটাকে নিয়ে স্পেশাল আর্টিকেলের একটা সেগমেন্টই খুলেছে, এরকমটা আমরা দেখছি। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে এখন সবথেকে বড় আলোচনার ব্যাপার হচ্ছে তারেক রহমানের সতেরো বছর পরে দেশে ফেরা। তারেক রহমানের সাথে কারা ফিরছেন, তিনি বিমানবন্দরে নেমে প্রথমে কোথায় যাবেন, কি করবেন। ইন্টারেস্টিংলি তারেক রহমানের ফেরাকে বার্তা সংস্থা রয়টার্স কি বলছে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। রয়টার্সের সেই খবরটা নিয়েও আলোচনা করে বোঝার চেষ্টা করব তারেক রহমানের ফেরা নিয়ে কি ঘটতে চলেছে আগামীকাল। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরছেন। এই ভিডিও যখন দেখছেন তার কিছুক্ষণের মধ্যেই তারেক রহমানের ফ্লাইট লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ফ্লাই করবে। আজকে মধ্যরাতে ফ্লাই করবে এবং সকালে সকালে মানে দুপুরের একটু আগে এগারোটা বিশ মিনিটে তার ফ্লাইট ঢাকা বিমানবন্দরে ল্যান্ড করবে, এমনটা নিশ্চিত করছে B D news twenty four. B D news twenty four তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে সালাউদ্দিন আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। সেখানে তারা বলার চেষ্টা করছেন মধ্যরাতে ছাড়বে তারেকের ফ্লাইট। এখানে অনেক কথা বলা হয়েছে এবং সেই কথাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে মেসেজগুলো রয়েছে সেটা হচ্ছে তারেক রহমানের ফ্লাইট এগারোটা বিশ মিনিটে ল্যান্ড করবে। এরপরে সেখান থেকে তারেক রহমান সোজা চলে যাবেন তিনশো ফিটে, যেখানে তার সম্বর্ধনা অনুষ্ঠান হবে। এর আগে আমরা জানতাম যে হাসপাতালে মায়ের কাছে প্রথমে যাবেন, কিন্তু একই রাস্তায় যেহেতু তিনশো ফিট থেকে এভারকেয়ার হাসপাতালের দূরত্ব যেহেতু সামান্য, তিনি আগে তিনশো ফিটে তার সম্বর্ধনা সভায় যাবেন এবং সেখানে অন্য কেউ বক্তৃতা দেবেন না, একমাত্র তারেক রহমান বক্তৃতা দেবেন। বক্তৃতার মানে মূল বিষয় হবে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ থেকে তারপরে মায়ের কাছে যাবেন। মায়ের সঙ্গে দেখা করার পরে তারেক রহমানের অন্যান্য বিস্তারিত কর্মসূচি বিএনপি থেকে জানানো হয়েছে, যার মধ্যে ইম্পর্টেন্ট কয়েকটা হচ্ছে শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করবেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে, সেটা করবেন তিনি সম্ভবত শনিবারে। এর মাঝে যেটা করবেন সেটা হচ্ছে যে তার বাবা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করবেন, তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবরে তিনি যাবেন। এই কর্মসূচিগুলো বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, মানে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের পক্ষ থেকে জানানো হয়েছে বিমানবন্দর থেকে এভার কেয়ার পর্যন্ত রাস্তায় কোথাও ড্রোন উড়ানো যাবে না। অথচ গতকালকেই পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ড্রোনে নজরদারি করা হবে, সিসি ক্যামেরার পাশাপাশি ড্রোনে নজরদারি করা হবে। আজকে তাদের পক্ষ থেকে জানানো হলো যে কোনো ড্রোন উড়ানো যাবে না। তার মানে কি পুলিশও ড্রোন উড়াবে না? যদি ড্রোন উড়ানো না যায় এই রাস্তায়, তাহলে গণমাধ্যমগুলো এই সংবাদ কাভার করবে কিভাবে? গণমাধ্যমগুলো এত লোকে, লাখ লাখ লোকের মাঝে ক্যামেরা নিয়ে কি সামনে সামনে ঘুরতে পারবে, কিংবা ক্যামেরা নিয়ে মুভ করতে পারবে, গাড়ি নিয়ে মুভ করতে পারবে? মুভ করতে পারবে না। একমাত্র ওয়ে হচ্ছে ড্রোন ব্যবহার করা। সেখানে ড্রোন নিষিদ্ধ করে দেয়া হলো। সেটা গণমাধ্যমের ক্ষেত্রেও নিষিদ্ধ হবে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, নাকি পুলিশ এরকম কোনো ব্যাপার করবে যে যারা অনুমতি নেবে তাদের ড্রোনই আকাশে উড়বে? এটা হয়তো পুলিশ নিরাপত্তার খাতিরে সিদ্ধান্ত নিয়েছে। ওদিকে তিনশো ফিট তার জন্য রেডি। এই প্রস্তুতিগুলো বাংলাদেশে বিএনপির পক্ষ থেকে যখন হচ্ছে, তখন সবথেকে মজার খবর যেটা, রয়টার্স বার্তা সংস্থা, রয়টার্স পৃথিবীর অন্যতম বড় রয়টার বার্তা সংস্থা রয়টার্স, মানে ইন্টারেস্টিংলি এই তারেক রহমানের ফেরাটাকে সম্বোধন করছে যে পরবর্তী প্রধানমন্ত্রী ফিরছেন, এরকম সম্বোধন করছে রয়টার্স। রয়টার্সের শিরোনামটা দেখে নিন। তারা শিরোনাম করেছে বাংলাদেশের Tarique Rahman seen as likely next P M set to return from exile head ahead of polls. যদি আমরা বাংলায় বলি তাহলে নির্বাচনের আগে নির্বাসন থেকে ফিরে আসছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী তারেক রহমান। অর্থাৎ রয়টার্স কিন্তু তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণাই করে দিল। শুধুমাত্র নির্বাচনটা হতে বাকি। তারা ছোট্ট করে তাদের একটু অংশ বলি। তারা বলছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বৃহস্পতিবার প্রায় সতেরো বছরের নির্বাসন শেষে তারেক রহমানকে দেশে স্বাগত জানাতে পঞ্চাশ লক্ষ সমর্থন জড়ো করার লক্ষ্য নিয়েছে। ফেব্রুয়ারির নির্বাচনে প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর একজন প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হওয়ার পর এটি শক্তি প্রদর্শনের একটা অংশ। অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী হিসেবে শক্ত প্রতিদ্বন্দ্বী তিনি, এবং সেই কারণেই বিএনপি সর্বোচ্চ শক্তি প্রদর্শনের একটা উপলক্ষ হিসেবে এটাকে বেছে নিয়েছে। সবথেকে বেশি ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে রয়টার্স তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী উল্লেখ করে তাদের খবরের শিরোনাম করেছে। এটা কিন্তু এ যাবৎ পর্যন্ত তারেক রহমানকে নিয়ে যত আলোচনা আন্তর্জাতিক, দেশীয় সমস্ত গণমাধ্যমে, সমস্ত আলোচনার আমার মনে হয় যে সর্বোচ্চ সম্মানটা বার্তা সংস্থা রয়টার্স তারেক রহমানকে দিয়েই দিল। দর্শক, আপনার কি মনে হয়, এই যে রয়টার্সের ভাষ্য, এই ভাষ্যটা কি সত্যি হবে, নাকি নির্বাচনের মাঠে অন্যরকম কোনো খেলা এখনও অপেক্ষা করছে, যে খেলাটা হয়তো বাংলাদেশের বেশিরভাগ মানুষ প্রত্যাশাও করে না? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।